আজকে সবচেয়ে বড় বিল্ডিং, উঁচু বিল্ডিংয়ে যেতে চেয়েছিলাম, যেহেতু আজকে চান রাত, দুঃখিত, হ্যাঁ চান রাতেই রোজা রাখবে, সেই চান রাত আজকে, আজকে চাঁদ দেখে যে রোজা রাখবে এটা দেখার জন্য আসছিলাম। যেতে চেয়েছিলাম বড় বিল্ডিংয়ে, কিন্তু আসলে সময়ের অভাবে যেতে পারলাম না বিল্ডিংয়ে। আজকে যে চাঁদ উঠেছে, আগামীকাল থেকে রোজা, আমরা এই সময় ছোটবেলায় এই টাইমে আমরা এতটাই খুশি এবং আনন্দ করতাম যে চাঁদ উঠেছে, আগামীকাল থেকে রমজান, রোজা রাখবে। যে যেহেতু বা আমরা খ্রিস্টান, খ্রিস্টান ছেলে আমরা, তারপরেও আমরা আমাদের মুসলিম ফ্রেন্ডের ভাই বোনদেরকে নিয়ে একটা মাঠে যেতাম। মাঠে যেয়ে আমরা অনেক হইচিল্লা করতাম যে চাঁদ উঠছে, আগামীকাল থেকে রোজা, মানে একটা আনন্দটাই অন্যরকম ছিল। এখন কিন্তু ওইরকম আনন্দ হয় না। এখন ওইরকম বাচ্চারা মাঠেও ওইভাবে আসে না, আসা হয় না। আমি আজকে আসলে ওই উপভোগটা করার জন্য একটু মাঠে আসলাম। যেতে চেয়েছিলাম বড় বিল্ডিংয়ে, ওই যে বিল্ডিংটা দেখা যায়, বিল্ডিংয়ের ছাদে ছাদে যেতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সময়ের অভাবে আর যাওয়া হইল না যে চাঁদ দেখতে যাব, একটু আনন্দ করব ওই রকম আর কি না। আরেকটা আনন্দ হয় ঈদের জন্য যে চাঁদ উঠে, চাঁদ রাত যেটা বলে, চাঁদ রাত, ওই সময় কিন্তু আমরা আরেকবার আনন্দ করতাম। মানে এতটাই আনন্দ উপভোগ করতাম আমরা ছোটবেলায়, যা বলার বাইরে। মানে অত্যন্ত খুশি এবং আনন্দ নিয়ে কিন্তু আমরা সবাই মিলে হইচিল্লা করতাম যে আমরা চাঁদ দেখতে পেরেছি, আগামীকাল থেকে রমজান, সেহরি খাবে এবং রোজা রাখবে। একটা আনন্দের একটা বিষয় ছিল। এখন আসলে ওই রকম বাচ্চারা বাইরে বের হয় না, বাইরে বের হয়েও ওই রকম আনন্দ করে না যে সামনে রোজা আসছে, আসলে রোজার জন্য যে একটা প্রস্তুতি, এইগুলো এখন আগেকার মতন দেখতে দেখতে পাই না। সত্যি কথা বলতে আগে আমরা ছোট থাকতে অনেক আনন্দ করছি, অনেক রাতে উঠেও মনে করেন যে মুসলিম ভাইদের সঙ্গে আমরা চেহরি খাওয়ার জন্য আমরা আসলে ওইভাবে ডাকতাম আর কি না, যে চেহরি খাওয়ার সময় হয়েছে, যে আপনারা উঠুন, ঘুম থেকে উঠুন, মানে একটা আনন্দ ছিল ওইরকম। আসলে সময়ের ব্যবধানে আসলে এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, এখন ওইরকম করা হয় না। এখন তো আমি আমাদেরও বয়স হয়ে গেছে যে, এবং চাকরিও করি, জব করি, এটার জন্য আর কি না করা হয় না। তাহলে আমরা অলমোস্ট সবসময় এটা আনন্দ ফিল করতাম যে চাঁদ উঠছে, পরের দিন রোজা রাখতে হবে। আমরা যেহেতু আমরা রোজা রাখতাম না, তারপরে আমরা আনন্দ করতাম আর কি না, মুসলিম ভাইদের সঙ্গে একটু আনন্দ করতাম, এটাই আর কি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল থেকে রোজা, সবাইকে রমজান মুবারক। খুদা হাফেজ।